চালাকি যত বড়ই হোক না কেন, ধরা ঠিক একদিন পড়তেই হবে। হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্প দিদির আসরে তোমাদের স্বাগত। আজকে শোনাবো বক আর কাঁকড়ার গল্প। একটা বুড়ো বক ছিল যে মাছ খেতে খেতে ভীষণ বুড়ো হয়ে গেছিল। তার মাছ ধরে খেতে ভীষণ কষ্ট হচ্ছিল। তাই সে একদিন কূট বুদ্ধি করে মাছেদের বলল, আমি শুনেছি মানুষ এই পুকুরটা শুকিয়ে ফেলবে, তোমরা যদি চাও আমি তাহলে পাশের পুকুরে তোমাদেরকে নিয়ে রেখে আসতে পারি। মাছেরা ভয়ে রাজি হয়ে গেল। তাই বক প্রতিদিন কিছু মাছ মুখে নিয়ে উড়ে যেত, কিন্তু সেই মাছগুলো সে অন্য পুকুরে না রেখে নিজে এক এক করে সব খেয়ে ফেলতো। এবার একদিন এক চালাক কাঁকড়ার পালা এলো। সে বকের পিঠে উঠে বসলো গলাটা জড়িয়ে ধরে। খানিক দূর ওড়ার পর সে দেখতে পেল একটা দূরে পাথরের ওপর অনেক মাছের কাঁটা ছড়িয়ে আছে। তখন আর কাঁকড়ার বুঝতে বাকি রইল না বকের চালাকি। সে সেই জন্য সাথে সাথে বকের গলায় জোর কামড় বসালো। সাথে সাথেই অমনি বক ধরপড় করে পড়ে মারা গেল। আর কাঁকড়া ফিরে এসে মাছেদের সব সত্যি কথা জানালো। তাহলে নীতি কথা কি হলো বন্ধুরা? প্রতারণা যত বড়ই হোক বেশি দিন কিন্তু টেকে না। যদি গল্প ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Thank you.